ছিলে আমার স্বপ্নে।
মিথিলা ও তাহসানের বিচ্ছেদ নিয়ে নতুন আলোচনা। কি এমন ঘটেছিল যার জন্য ভেঙে যায় এই জনপ্রিয় জুটি? বাংলাদেশের সবচেয়ে আলোচিত তারকা জুটি তাহসান ও মিথিলার প্রেম, বিয়ে আর হঠাৎ বিচ্ছেদে কাঁদিয়েছিল হাজারো ভক্তকে। এবার অবশেষে মিথিলা মুখ খুললেন, তাহসানের সঙ্গে ঠিক কি হয়েছিল? 2006 সালে বিয়ে করেন তাহসান ও মিথিলা। তাদের ভালোবাসা ছিল যেন রূপকথার মতো, কিন্তু 2017 সালে হঠাৎ করেই তাদের বিচ্ছেদ হয়। কারণ না জানিয়ে চুপ ছিলেন দুজনই। সম্প্রতি এক সাক্ষাৎকারে মিথিলা বললেন, তাহসানের সঙ্গে আমার এখনও সম্মানজনক সম্পর্ক আছে, তবে সময়ের সঙ্গে আমরা বুঝে যাই আমাদের পথ আলাদা। এই বক্তব্যে আবার আলোচনায় আসে তাহসান মিথিলার জুটি। ভক্তদের প্রশ্ন, আসলে কি ভুল বুঝাবুঝি ছিল নাকি ভিন্ন কিছু? তাহসান ও মিথিলার সম্পর্ক আজও অনেকের মনে জায়গা করে আছে। বিচ্ছেদ হয়তো হয়েছে, কিন্তু তাদের আন্তরিকতা আজও মানুষকে ভাবায়। আপনার কি বলে মনে হয়, তাদের কি আবার একসঙ্গে কাজ করা উচিত? জানিয়ে দিন কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।